আজকের দিনটা ছিল তেইশে মে শুক্রবার, এখন প্রায় ওই সাড়ে পাঁচটার মতন বাজছে। আগের ব্লগে যেমনটা শেয়ার করেছিলাম, আমরা নামচি পৌঁছে চারধাম দর্শন করে প্রায় ওই সাড়ে পাঁচটার সময় হচ্ছে নেমে এসেছিলাম মন্দির থেকে। সেইখান থেকে আমাদের হোটেলটা যেটা আমরা বুক করেছিলাম সেটা পনেরো মিনিটেরও ডিস্টেন্স ছিল না, ওই জন্য আমরা পৌঁছে গিয়েছিলাম তাড়াতাড়ি। হোটেলটা বেশ সুন্দর ছিল, রুমগুলো বড় বড় আর প্রত্যেকটা রুমে সুন্দর পাহাড়ের ভিউ ছিল। পাহাড়ি থাকি বা সমুদ্রে, ভিউ ছাড়া রুম কিন্তু একদমই ভালো লাগে না, সেই ফিলটাই পাওয়া যায় না যে কোথাও বেড়াতে এসেছি। আর যখনই রাত্রি হয়ে যায় তখন তো পাহাড় আরো সুন্দর হয়, দূরের যে পাহাড়ের যে বাড়িগুলো সেগুলো জোনাকির মতো টিমটিম করে জ্বলতে থাকে। এখানে ব্যালকনিটায় এসে দাঁড়ালেই দেখতে পাওয়া যাচ্ছে সুন্দর রাত্রের পাহাড়ের ভিউ। নামচি শহরটা আমার বেশ ভালো লেগেছে, ছোট্টখাট্ট পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো একটা সুন্দর পাহাড়ি শহর। পাহাড়ে যদি অতিরিক্ত ভিড় হয়ে যায় তাহলে যেন সেই জিনিসটাতে অতটা ভালো লাগে না, পাহাড় এরকম খালি খালি থাকলেই যেন অনেকটাই শান্তির জায়গা লাগে। নামচি শহরটায় যদিও এখনো যে অতটা লোক লোকালয় অতটা নাম হয়েছে সেরকম নয়, তবে এই শহরটায় কিন্তু সমস্ত কিছু আছে। আর এই ম্যাল রোডটা এতটা বড়, গ্যাংটকের এমজি রোডের থেকেও যেন এটা আরো বড়, পরিষ্কার পরিচ্ছন্ন। প্রচুর দোকান, ব্র্যান্ডেড দোকান থেকে আরম্ভ করে ছোটখাটো দোকান, খাবারের দোকান, আর প্রচুর গাছ ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো আছে। একটা প্লাস্টিকের প্যাকেটও কোথাও পড়ে নেই, এত পরিষ্কার করে রাখা আছে। আমরা এখানে এসে গরম গরম মোমো ট্রাই করলাম। নামচিতে এসে একটা জিনিস আমি লক্ষ্য করেছি, এখানে ননভেজ কিন্তু ভীষণ অল্প পাওয়া যায়। আমরা যেমন যে হোটেলটায় স্টে করেছি সেখানে ননভেজ কোনো রকম ভাবেই পাওয়া যায় না, পিওর ভেজ। ইভেন আমরা মোমো, চিকেন মোমো কোথাও অ্যাভেলেবেল ছিল না, সমস্ত জায়গায় ভেজ মোমো ছিল। তবে ভেজ মোমো টেস্টটি এত ভালো ছিল, আমরা প্রায় অনেকগুলো করেই খেয়ে নিয়েছি। রাত্রেবেলায় তোজোর জন্য ডাল ভাত অর্ডার করেছিলাম, আর আমরা পনির আর হচ্ছে রাইস। এখানে দূরে দেখতে পাওয়া যাচ্ছে নামচির যে মনেস্ট্রিটা, যেটা কালকে।